তো hello guys, welcome to my channel Sajal B technical channel. তো গাইস আজকে তোমাদের আমি ফেসবুক বিষয়ে এমন একটা কথা বলবো, মানে যারা ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটার, যারা ফেসবুক থেকে ইনকাম করতে চাও, তারা যদি এই জিনিসটা লক্ষ্য না রাখো তাহলে ফেসবুক থেকে কিন্তু তারা কোনোদিনও ইনকাম করতে পারবে না এবং ফেসবুক কিন্তু তোমাদের ব্যান হয়ে যেতে পারে। তো গাইস স্ট্রাইকের পর স্ট্রাইক হবে, কোনোদিনও ফেসবুক থেকে ইনকাম করতে পারবে না। তো আজকে ফেসবুক বিষয়ে এমন একটা কথা বলবো, যে জিনিসটা যারা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটার আছে তারা যদি এই জিনিসটা তোমরা যদি লক্ষ্য রাখো তাহলে তোমাদের কোনোদিনও ফেসবুকে কোনো প্রবলেম দেখা দেবে না। তো এই কারণে আমি ভিডিওটা শুরু করছি, শেষ পর্যন্ত তোমরা দেখবেন। তো আর শুরু করার আগে একটা কথা বলছি, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা বাজাতে ভুলবেন না সবার আগে ভিডিওটা দেখার জন্য। আর যা কিছু আমাকে বলার তো শেষে আমাকে কমেন্টে বলবেন, ঠিক আছে? তো ভিডিওটা আমি শুরু করছি। তো গাইজ আমি চলে আসলাম মোবাইলে হোম স্ক্রিনে। তো হোম স্ক্রিনে যাওয়ার পরে আমি সরাসরি চলে যাবো আমার ফেসবুকে। দেখতে পাচ্ছ আমি ফেসবুকে চলে যাব। তো গাইজ দেখতে পাচ্ছ আমি সরাসরি পেজে চলে যাচ্ছি। হ্যাঁ, পেজে চলে যাওয়ার পরে আমি এখন এই দেখতে পাচ্ছি এখানে থ্রি ডট, তো আমি এখানে থ্রি ডটে টিপবো। তো গাইজ দেখো থ্রি ডটে টেপার পরে আমি এখন তোমাদের দেখাচ্ছি। তো গাইজ আগে তোমাদের আমি আমার ভায়োলেশনটা তোমাদের দেখাচ্ছি, তারপরে আমি তোমাদের সেই জিনিসটা বলছি। তো গাইজ এখানে দেখতে পাচ্ছ আমি আমার ড্যাশবোর্ডে চলে যাব। তো ড্যাশবোর্ডে চলে যাওয়ার পরে দেখতে পাচ্ছ এখানে আমার 9500-এর মতো ফলোয়ার্স আছে। তো আমি এখন চলে যাব আমার প্রফেশনাল ড্যাশবোর্ডে। তো যাওয়ার পরে আমি দেখাচ্ছি তোমাদের যে আমার যে ভায়োলেশনটা হয়ে আছে। তো আমি এই যে পেজ রিকমেন্ডেডে চলে গেলাম। তো পেজ রিকমেন্ডেডে যাওয়ার পরে তো গাইজ দেখতে পাচ্ছ এখানে আমার সেই ভায়োলেশনটা দেখাচ্ছে, এই দেখো। তো গাইজ ফেসবুকে এটা এইরকম ভায়োলেশন হচ্ছে সবথেকে বড় ভায়োলেশন। যদি এরকম ভায়োলেশন তোমাদের আসে তাহলে কিন্তু ফেসবুক থেকে কোনো ইনকাম করতে পারবে না, এমনকি তোমার ফেসবুক ডিলিট হয়ে যেতে পারে। এই কারণে তোমাদের এই জিনিসটা সবসময় লক্ষ্য রাখতে হবে যাতে এইরকম ভায়োলেশন তোমাদের না আসে, ঠিক আছে? এটা হচ্ছে ফেসবুকে সবথেকে বড় ভায়োলেশন। তুমি যতই ভালো ভিডিও ডালো না কেন কোনো দিনও কিন্তু ভিডিওতে কোনো দিনও ভিউজ নেবে না, ফেসবুক কোনো দিনও হেল্প করবে না। তো এই কারণে গাইজ আমি যে ভিডিওটা যে কিছু বলবো সব কিছু তোমাদের লক্ষ্য রাখতে লাগবে, ঠিক আছে? তো গাইজ এখন আমি ব্যাক করে চলে যাচ্ছি, তো ওখানে তোমাদের আমি আসল জিনিসটা দেখাচ্ছি। তো চলে যাচ্ছি আমার ব্যাগে আমি চলে যাব আমার মেন পেজে। তো পেজে যাওয়ার পরে এখন আমি এই দেখতে পাচ্ছ থ্রি ডট দেখতে পাচ্ছ, তো এখানে যাবে। তো গাইজ দেখো আমি থ্রি ডটে চলে গেলাম। তো থ্রি ডটে যাওয়ার পরে একটু উপরে করবে। তো উপরে করার পরে এখানে দেখা যাচ্ছে এখানে কি লেখা আছে হেল্প সাপোর্ট, নিচে লেখা আছে সেটিং, আর এরকম সব কিছু লেখা আছে। তো গাইজ তোমাদের যেখানে যেতে হবে সেটা হচ্ছে হেল্প আর সাপোর্টে, এখানে তোমাদের টিপতে হবে। তো এখানে টেপার পরে গাইজ এখানে দেখা যাচ্ছে অনেক অপশান আছে। তো তোমাদের যে অপশানটা লক্ষ্য রাখতে লাগবে সব সময় সেটা হচ্ছে সাপোর্ট ইনবক্স। তো এখানে ক্লিক করবে। তো সাপোর্ট ইনবক্সে যাওয়ার পরে তো গাইজ এখানে দেখতে পাচ্ছ আমার যে পেজের নামটা আছে, আমি নামটা যে চেঞ্জ করেছি এই কারণের জন্য এখানে আমার এটা নামটা চেঞ্জ করতে বলতেছে। তো যাই হোক এটা করা যাবে পরে। তো এখন তোমাদের এখানে যে জিনিসটা লক্ষ্য রাখতে লাগবে সেটা হচ্ছে উপরে দেখা যাচ্ছে লেখা আছে রিপোর্ট অ্যাবাউট আদার্স। তো এখানে টিপ দিবে। তো এখানে টেপার পর দেখতে পাচ্ছ এটা আমার একদম ঠিক আছে। তো গাইজ এখন আসল জিনিস তোমাদের দেখাচ্ছি সেটা হচ্ছে your alerts.
তো গাইজ এখানে টেপার পরে দেখতে পাচ্ছ এখানে আমার একটা ভায়োলেশন হয়ে আছে। তো যে ভায়োলেশনটা আমি তোমাদের আগে দেখলাম আমার পেজে, তো এটা হচ্ছে সেই ভায়োলেশন। তো গাইস এরকম ভায়োলেশন যদি তোমাদের ফেসবুকে আসে তাহলে কিন্তু এক বছরও কোনো ইনকাম করতে পারবে না। তো এই কারণে তোমাদের এই যে ভায়োলেশনটা আছে, এই ভায়োলেশনটা সবসময় তোমাদের মেনটেন করে চলতে হবে। আর এটা তোমাদের লক্ষ্য রাখতে লাগবে যাতে এরকম ভিডিও তুমি না ঢালো, কোনো খারাপ ভিডিও, কোনো নোংরা ভিডিও, এরকম ভিডিও কোনো দিনও ঢালবে না। তাহলে কিন্তু ফেসবুক থেকে এরকম কমিউনিটি স্ট্যান্ডার্ড আসবে আর তোমরা সেখান থেকে কোনো ইনকাম করতে পারবে না। তো গাইস এই জিনিসটা তোমরা লক্ষ্য রাখবে সবসময়।